বন্ধুরা, কালকেই তো ছিল পৌষ সংক্রান্তি। তোমরা কারা কারা বাড়িতে পিঠে বানিয়েছো সবাই আমাকে জানিও। তো দেখো আমরা পুলি পিঠে বানাচ্ছি। এখানে আমার বাবা মা আমরা আমি তিনজনা মিলেই পিঠে বানাতে বসে পড়েছি। তো দেখো আমার বাবা পুলি পিঠে বানাচ্ছে। তোমরা সবাই মিলে পিঠে বানাও কিনা আমাকে কমেন্ট বক্সে জানিও। তো দেখো এখানে পিঠেগুলো আমি জলের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপর পুলিগুলো ওর মধ্যে ছেড়ে দিয়েছি। দেখো আমার জেঠিমণি পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে উঠোনে এরকমভাবে ছবি আঁকিয়ে পুজো দিতে হয়। দেখো আমাদের এখানে সাতটা গোলা আঁকিয়েছে, তো এক একটা গোলা এক এক রকম করেছে। আর এখানে এটা হাটকুড়ো আর হাটকুড়ি, এটাই পুজো দিতে হয়। কেন দিতে হয় আমি জানি না সঠিক, তোমরা জানলে কমেন্ট বক্সে জানিও। এখানে অনেক কিছু আঁকিয়েছে, সাঁড়াশি, তারপরে নাঙল, তার মাঝখানে আমার জেঠিমণি দুটো ফুল আঁকিয়ে দিয়েছে। এদিকে আমার বৌদি ভাজা পুলি করছে। দেখো কি সুন্দরভাবে ভাজা পুলিটা বানাচ্ছে। দেখো আমার জেঠিমণি বানিয়েছে কত পিঠে, তো এখানে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। ভাজা পুলি, পাটিসাপটা, তারপর অনেক কিছু বানিয়েছে। কলাইয়ের ডালের পিঠে, এটা কলাইয়ের ডালের পিঠে হচ্ছে। তোমরা কে কে কলাইয়ের ডালের পিঠে খাও? আমাদের এখানে কলাইয়ের ডালের পিঠেটাকে সরু চুকলি বলা হয়, তোমাদের ওখানে কি বলা হয় আমাদেরকে জানিও। আমাদের ঘরেও পাটিসাপটা হয়েছিল, সেটার ভিডিও করা হয়নি। দেখো এখানে খুব সুন্দর করে পিঠেগুলো সাজিয়ে রেখেছে আমার জেঠিমণি। ভাজা পুলিগুলো রসের মধ্যে ছেড়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। সব পিঠেগুলো হয়ে গেছে। তোমাদের কাদের কাদের বাড়িতে কি কি পিঠে হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে যাবে। আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।